বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। Zero one eight two five double five double four double six, zero one eight two five double five double four double five, zero one seven double eight seven four six four three zero, zero nine six four seven four five zero four five zero.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আপনারা আমার হাতে একটা চমৎকার বই দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই আপনারা নামটাও দেখতে পাচ্ছেন, আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। এটার নাম হচ্ছে আমার স্বাস্থ্য আমার সুখ। অর্থাৎ আমার স্বাস্থ্য আমার সুখ। আমার স্বাস্থ্য যদি ভালো থাকে তো আমার সুখ শান্তি তো এমনিতেই আসবে। চমৎকার একটা বই এবং এটার লেখক হচ্ছে আসামা ওয়াহিদুজ্জামান। তো বন্ধুরা আমার, এইসব বইপত্র ঘাটলে আমাদের বাংলাদেশে নয়, সমগ্র বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা হাজারো রকমের গাছ, তরুলতার ফজিলতগুলো, বরকতগুলো, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতগুলো জানা যায়। তো বন্ধুরা আমার, আজকে আমি এই বই থেকে এবং আরও বেশ কয়েকটা বই ঘেটে চমৎকার একটা ভেষজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা অত্যন্ত সহজে এই ভেষজটির মাধ্যমে অনেকগুলো রোগ থেকে বাঁচতে পারবেন। তো বন্ধুরা আমার, আজকে যে ভেষজটি নিয়ে কথা বলবো, এই ভেষজটি হচ্ছে একটা ফুল, যাকে সহজ বাংলায় আমাদের দেশে বলা হয়ে থাকে নয়নতারা ফুল। তো বন্ধুরা আমার, এই নয়নতারা ফুল কম করে হলেও তিরিশ থেকে চল্লিশটা রোগের জন্য অত্যন্ত অত্যন্ত কার্যকরী। তো বন্ধুরা আমার, এর আগে আমি আর একটা ভিডিও তৈরি করেছিলাম যেখানে আমি দুটো রোগের জন্য আলোচনা করেছিলাম, একটা হচ্ছে ডায়াবেটিস আর একটা হচ্ছে যৌন রোগ। তো বন্ধুরা আমার, যারা সেই ভিডিওটি দেখেন নাই তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তো বন্ধুরা আমার, আজকে এই নয়নতারা ফুলের চমৎকার দুটো ভেষজ গুণ নিয়ে কথা বলবো। তো বন্ধুরা আমার, এই নয়নতারা গাছের ফুল, সেটা সাদা হোক অথবা লাল হোক, আজকে যে দুটো রোগের কথা বলবো এ দুটো রোগের জন্য অত্যন্ত অত্যন্ত কার্যকরী। এক নম্বর রোগ হচ্ছে আমাদের মাথার চুল পড়ে যাওয়া এবং চুল পেকে যাওয়া। তো বন্ধুরা আমার, এই অকাল পক্কতা দূর করে এই নয়নতারা গাছের ফুল। একটা পদ্ধতিতে আপনি এটা ইউজ করতে পারেন, অত্যন্ত কাজে দেবে। আমি বলছি, আপনি মাত্র দুই সপ্তাহ এই নয়নতারা গাছের ফুলটা আমি যে পদ্ধতি বলবো সেই পদ্ধতিতে ব্যবহার করেন। যাদের অকাল পক্কতা রয়েছে, খুব অল্প বয়সে চুলটা পেকে যাচ্ছে, সেটা রোধ হয়ে যাবে, চুল পাকাটা বন্ধ হবে, এমনকি আপনার চুল অত্যন্ত সুন্দর মেঘ কালারের হয়ে যাবে, একদম কুচকুচে কালো হয়ে যাবে। তো বন্ধুরা আমার, সেজন্য যে কাজটি করতে হবে, আপনি বিশ থেকে পঁচিশটা নয়নতারা ফুল একটা বাটির মধ্যে বা একটা কাপের মধ্যে নিয়ে নেন।
এবার সেটাকে সুন্দর করে পেস্ট করে নেন। এবার আপনি সেই নয়নতারা ফুলের পেস্টের সাথে অ্যালোভেরা জেল, অ্যালোভেরা গাছটা একদম কাঁচা গাছ হলে সবথেকে ভালো হয়, বাজারের কোনো জেল নিতে যাবেন না। কাঁচা গাছ থেকে আপনি একটা পাতা কেটে সেখান থেকে সুন্দর সিস্টেম করে আপনি অ্যালোভেরার জেলটা বের করে নেবেন। এই অ্যালোভেরার জেলটা এবার আপনি এই যে নয়নতারা ফুলের পেস্টের সাথে সুন্দর করে মিশিয়ে নেন। এবার এই অ্যালোভেরা জেল এবং এই যে নয়নতারা ফুলের পেস্টের মিশ্রণে যে ঔষধটি তৈরি হলো, এই মেডিসিনটা বা এই ঔষধটা এবার সুন্দর করে আপনার সমস্ত চুলের মধ্যে আপনি লাগান। আপনি যদি এই মিশ্রণটা প্রতিদিন গোসলের কমপক্ষে আধা ঘন্টা আগে অথবা ঘুমের সময় লাগিয়ে সকালবেলাতে যদি এটি আপনি ধুয়ে ফেলেন, আপনি লক্ষ্য করবেন ইনশাআল্লাহ মাত্র দুই সপ্তাহে আপনার এই চুলটা একদম কুচকুচে কালো বর্ণর হয়ে গেছে। কেউ বুঝতেই পারবে না যে আপনার মাথার চুল পাকতে শুরু করেছে। বন্ধুরা আমার, এটি কিন্তু অত্যন্ত পরীক্ষিত একটা ভেষজ। তো বন্ধুরা আমার, এটা কিন্তু আরও একটা রোগের জন্য অত্যন্ত অত্যন্ত কার্যকরী। সেটা হচ্ছে আমাদের কিন্তু অনেকেরই অল্প বয়সে এই যে মুখমণ্ডলে বলিরেখা পড়ে যায়, মনে হয় যেন বুড়ো হয়ে গেছি, আমাদের মুখমণ্ডলটা অনেকেরই কুঁচকে যায়। তো বন্ধুরা আমার, এই যে মুখমণ্ডল কুঁচকে যাওয়া, ব্রেস্ট কুঁচকে যাওয়া, এভাবে বলিরেখা পড়ে যাওয়া, এটা পড়ে গেলে মানুষ কিন্তু বলে যে তুমি বুড়ো হয়ে গেছো। তো আমরা কিন্তু চিরতরুণ থাকতে চাই, বিশেষ করে আমাদের মা বোনরা যারা তাদের ব্রেস্টটাকে একদম সুডৌল রাখতে চান, টাইট রাখতে চান, তাদেরকে বলবো, এবং যারা তাদের এই মুখমণ্ডলের একদম তরুণীর মতো রাখতে চান, আপনি পুরুষ হন অথবা নারী হন, আপনি যদি বিশ পঁচিশটা নয়নতারা ফুল পেস্ট করে তার সাথে সামান্য কিছু লেবুর রস মিক্স করে সেই পেস্টটাকে যদি আপনি সমস্ত মুখমণ্ডলে দৈনিক একবার করে গোসলের আধা ঘন্টা আগে মাখেন, আপনি দেখবেন যে আপনার আশি বা সত্তর বছর বয়সেও আপনার মুখমণ্ডলে কোনো বলি রেখা পড়বে না, আপনার স্তন ঝুলে যাবে না, একদম টাইট সুডৌল হবে স্তনগুলো, এবং আপনার মুখমণ্ডলটা একদম চোদ্দ বছরের তরুণীর মতো চকচকা থাকবে, উজ্জ্বল থাকবে, ফর্সা থাকবে, এমনকি একদম তরুণীর মতো এটা লাগবে। তো বন্ধুরা আমার, এটা কিন্তু পরীক্ষিত, আমি মাঝে মধ্যে মাখি, আমি জানি না আমার মুখমণ্ডলে বলি রেখা আছে কিনা, কিন্তু অনেকে বলে থাকেন যে স্যার আপনার স্কিনে আপনি কি মাখেন। তো আমার কোনো ক্রিম লোশন নাই, মূলত এই যে নয়নতারা ফুলের পেস্ট তৈরি করি, সামান্য লেবু মিক্স করে, লেবুর রস মিক্স করে এই পেস্টটা মাঝে মধ্যে মাখি। এটা আপনি মেখে দেখেন, একদম বৃদ্ধ বয়স পর্যন্ত আপনার এই যে বয়সের ছাপটা পড়বে না, আপনাকে একদম চির যৌবনা, চিরতরুণ বা চিরতরুণীর মতো মনে হবে। তো বন্ধুরা আমার, আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।